২০২৫ সালের পাঠ্য বইগুলোতে মীর মুগ্ধ ও আবু সাইদকে যুক্ত করা হলো এবং বদলে দেওয়া হলো বাংলাদেশের ইতিহাসকে। এনসিটিবি অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অনুযায়ী এবার ৪১ জন বিশেষজ্ঞ দিয়ে ৪৪১টি পাঠ্য বইকে পরিমার্জন করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশের মুক্তিযোদ্ধার ইতিহাস অংশে এসেছে ব্যাপক পরিবর্তন। প্রথমেই পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের আমাদের মুক্তিযোদ্ধা অধ্যায়ে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি যুক্ত করা হয়েছে, যা পূর্বে ছিল না। এছাড়াও বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতার ছবি পূর্বের মতোই রয়েছে। এই অধ্যায়ে স্বাধীনতার ঘোষণার বিবরণ অংশে আনা হয়েছে পরিবর্তন। বলা হয়েছে ২৬শে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দেন মেজর জিয়াউর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কিনা তা বলা হয়নি নতুন বইয়ে। আবার নতুন পাঠ্য বইগুলোতে যুক্ত করা হয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিষয়টি। শহীদ মীর নিসার আলী তিতুমীর থেকে শুরু করে এবছরের জুলাইয়ের গণ অভ্যুত্থানে নিহত হওয়া মীর মুগ্ধ এবং আবু সাইদের ছবি এবং তাদের অবদানকে যুক্ত করা হয়েছে। পাশাপাশি বইয়ের পিছনের অংশে বাদ দেওয়া হয়েছে শেখ হাসিনার ছবি। এই পরিবর্তনগুলো কি ঠিক হয়েছে, আপনার কি মনে হয়?